আজকে চিন্তা করেছি গাছকে মুক্তার মালা পরাবো, যার জন্য গাছের গোড়ার একদম শিকড় থেকে হাতের আঙ্গুলের চার আঙ্গুল গ্যাপ করে মাটিগুলো খুঁড়ে তারপরে, ওফ, আমি তো নিজের পায়ে ফেল, এই যে মুক্তোর মালাগুলো দিয়ে দিলাম। মাশাআল্লাহ, মাচাঙ্গে উঠে গেছে। তো যাই হোক, আসলে গাছগুলো লাগানোর পরে কোনো খাবার দেওয়া হয়নি, তো যার জন্য আমি চিন্তা করলাম যে কিছু খাবার তো মাটির সাথে পানির সাথে গুলে দেই, আর কিছু খাবার আসলে এইভাবে করে দিব আমি। দেখা যাক, এই প্রথম চেষ্টা করছি, কেমন সুফল পাই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনাদেরগুলোর আপডেট দিবেন, জানতে চাই কার কেমন প্ল্যান। ও ভুলে গেছি, মুক্তোর মালা দেওয়ার পরে এইভাবে গাছগুলোকে মুক্তোগুলোকে ঢেকে দিবেন, বাস হয়ে গেল। তবে আমি কিছু শিকড় কেটে ফেলেছি, জানি না এটা অবশ্য ভালো হয় না গাছের জন্য। যাই হোক, এখন কি করব, খাবার দিতে গেলে তো ভুল হয়ে যায়। তো আমি এইভাবে সবগুলো লাউয়ের অলরেডি মুক্তোর মালা দেওয়া শেষ, এখন করলা গাছে দিব।